আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam পেজ থেকে আজকে একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যারা গার্ডেন লাভার, ফুল দেখতে ভালোবাসেন তাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা লন্ডনে থাকেন এই টিউলিপ গার্ডেনে যেতে চান, পুরো প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ অনেক বছর ধরে টিউলিপ গার্ডেনে যাব যাব বলতেছিলাম, বাট ফাইনালি আজকে চলেই আসলাম। টিউলিপ গার্ডেনে আসার জন্য আমার কত বছর অপেক্ষা করতে হয়েছে তাও জানা। যাই হোক, যখন থেকে টিউলিপ গার্ডেন শুরু হয়েছে তখন ছিল করোনা, তার ভিতরে তো তখন মানুষজন বের হতো না, বা যখন বের হয়েছিল তখন কিন্তু এগুলি ফ্রি ছিল। প্রায় ১-২ বছর এগুলি ফ্রি ছিল এন্ট্রি। যখন থেকে জনপ্রিয়তা বেড়েছে, মানুষজন যেয়ে ছবি-টবি তোলা, টিকটক, রিল, ফেসবুক সব জায়গায়, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় টিউলিপ গার্ডেনে খুব জনপ্রিয়তা বেড়েছে। তখন থেকে কোম্পানিগুলো তখন থেকে এগুলি বিক্রি করা শুরু হয়ে যায় টিকিট অনলাইনে। অনলাইনে কিনলে কম পাওয়া যায়, আপনারা যেয়েও কিনতে পারবেন, তখন প্রাইস একটু বেশি হাই থাকে। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ এই বছর আমরা পূরণ করতে পেরেছিলাম। লাস্ট ইয়ার আমি টিকিট পাইনি। আলহামদুলিল্লাহ এই বছরও টিকিট কিনতে গিয়ে খুব হয়রানির শিকার হয়েছিলাম। আমরা ৫-৬ জন মিলে টিকিট কেটেছি, আমরা ১৬ জনের মতো গেলাম। আর এখানে খুবই ভালো লেগেছিল। ওয়েদারটা অনেক খারাপ ছিল, বাট তারপরেও ভালো। তো যাই হোক, রোজার মাসে টিকিটে যেদিন আমাদের অনলাইন আমরা দেখতে পেলাম ওপেন হবে এবং সাথে সাথে সোল্ড হয়ে যাবে। তো আমরা সকাল ৯টা থেকে শুরু করলাম। আমি ফোনে ২ টা ট্রাই করতেছিলাম, আমার ফোন, আমার হাসব্যান্ডের ফোন, কিন্তু আমরা কিনতে পারতেছিলাম না, হ্যাক হয়ে গিয়েছিল। মানে একসাথে এত মানুষ এন্ট্রি করেছে যে অনলাইন একদম ব্লক হয়ে গেছে। তো যাই হোক, তারপর আমরা কম্পিউটারে চলে যাই। কম্পিউটারে যেয়ে আমার হাসব্যান্ড ৪-৫ টা টিকিট কাটে, আমার দেবর, আমার চাচা শ্বশুর সবাই মিলে আমরা টিকিট কাটতে পারি। তারপর আলহামদুলিল্লাহ এই আজকে চলে যাচ্ছি। সকালে উঠে দৌড়াদৌড়ি করে মেকআপও নিতে পারিনি। জাস্ট কাপড়টা পরে হিজাবটা কোনো মতো বেঁধে আমি গাড়িতে উঠে গেলাম। আজকে আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত মনে হয় স্বপ্ন পূরণ হবে। কিন্তু বাইরে বের হয়ে দেখি এত বৃষ্টি, যার কারণে মনটা খুবই খারাপ হয়ে গেল। তো যাওয়ার পথে আমাদের অনেকটা সময় লাগবে, প্রায় ২ ঘন্টার মতো ড্রাইভিং এখান থেকে নরফোকে যাওয়া। তো যাই হোক, আমরা ৩ গাড়ি মিলে চলে গেলাম। আর যেতে যেতে এত খারাপ অবস্থা, মনটা খারাপ হয়ে যাচ্ছিল। আর যেহেতু আমি মেকআপ নিতে পারিনি, তো গাড়িতে একটু মেকআপ করে নিব। আর আজকে অনেক ট্রাফিক ছিল, আজকে ফ্রাইডেতে অনেক ট্রাফিক ছিল। আর বৃষ্টি, ক্লাউডি দেখতেই পারতেছেন, খুবই বাজে অবস্থা, মনটা খুব খারাপ যে আসলে আমরা ছবি-টবি তুলতে পারবো কিনা। বাট দেখাচ্ছিল ১২টা বা ১টার পরে রোদ্রু দেখা যাবে। তারপরও নরফোকে তো যেহেতু গ্রাম এলাকা এটা, আমরা একটা ফিল্ডে যাব। আমরা টিউলিপ গার্ডেন না, এটা ফিল্ড বলা হয়। আর এটা মনে হয় চ্যারিটির জন্য ডোনেশন করা হয়েছে। তো এখান থেকে আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম ৭.৫ পাউন্ড অ্যাডাল্ট, আর ৫ বছর পর্যন্ত ফ্রি থাকে।
আর তারপরে টিনেজদের জন্য মনে হয় 5 পাউন্ড করে টিকিট। তো আমরা এভাবে করে আপনারা টিকিট কাটতে পারবেন। আর এছাড়াও আপনারা যেও টিকিট কাটতে পারবেন। তো যাই হোক, দেখতে দেখতে গ্রামের ভিতরে ঢুকে গেলাম। গ্রামের ভিতরে ঢুকতে কিন্তু ভালোই লাগে। আমি যখন গ্রামের ভিতরে ঢুকতেছিলাম আর হাতটা বের করলাম, বাতাস এরকম ছিল যে রাখতে পারতেছিলাম না। দেখেন প্রচুর বাতাস, জানি না কিভাবে টিউলিপ গার্ডেনে আমি এনজয় করতে পারবো কিনা। তো যাই হোক, গ্রামের ভিতরে ঢুকে যে টিউলিপ গার্ডেনে চলে আসলাম ফিল্ডে, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে মেকআপও করে ফেলেছি গাড়ির ভিতরে। হ্যাঁ, প্রায় 3 ঘন্টার মতো ড্রাইভিং করে খুবই খারাপ অবস্থা, বমি বমি ফিল হচ্ছিল। অনেকদিন পর এত লং ড্রাইভিং এ এসেছি। আর আমি আসলে টাইট করে হিজাব বাঁধার কারণে আমি একটু সিক ফিল করতেছিলাম। তো এই যে tulip garden, welcome to. তো এখানে অনেক বিশাল বড় পার্কিং আছে, এখানে সুন্দর করে পার্ক করে তারপরে জিনিসপত্র নিয়ে ভিতরে ঢুকতে পারেন অথবা গাড়িতেও রেখে যেতে পারেন। আর এটা ফ্রি পার্কিং ছিল। তো এখন আমরা ভিতরে ঢুকবো। তো চলুন আমার সাথে কি অবস্থা সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। রুমা আলমের পেজে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি রেডি হয়ে গেলাম। খুবই টায়ার্ড লাগতেছে 3 ঘন্টা ড্রাইভিং এ করে আসার পর।
আলহামদুলিল্লাহ চলে আসছি। এত বাতাস। ও চলে আসলাম এই যে tulip garden. ওইখানে আমাদের টিকিট দিতে হবে এখন। ও এই হলো সেই tulip garden, যেটা আসার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম। আলহামদুলিল্লাহ চলে আসছি। সুন্দর ওয়েদার আলহামদুলিল্লাহ, থাকলেই হয়। একটু ছবি টবি তুলে নিই তাড়াতাড়ি করে। চলে আসছি টিউলিপ গার্ডেনে, নরফোকে যে tulip garden, অনেক বড় tulip garden দেখা যাচ্ছে, মানুষের মাথা মানুষ, খুবই সুন্দর। আমরা ঢুকতেছি, সো বিউটিফুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam পেজ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সুন্দর বিউটিফুল norfolk গার্ডেনে চলে আসছি, tulip garden. Look at this flower, look at this flower. Here is a, একটু ঘুরাই দেখাও, ওই পাশে একটু ঘুরাই দেখাও। অনেক কালার ভ্যারাইটিস আছে, purple, light purple, deep purple, yellow, orange, yellow, red. It's so beautiful. আর এটা হলো নরফোকে, আমরা আজকে নরফোকে এসেছি। আসার আগে অবশ্যই অনলাইনে টিকিট কাটতে হবে, তারপর আপনারা আসতে পারবেন। খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। ওয়েদারটা খুব ভালো ছিল, সারাদিন তো দেখলাম খুব বৃষ্টি হয়েছে, বাট এখন আর খুব সানি, সুন্দর একটা ওয়েদার। তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো আমরা এখন এখানে ভিতর দিয়ে হাঁটতে যাব, আর আপনারা আমাদের সাথে চলুন চলুন।
এই যে tulip garden, স্প্রিং এর ফুলের ভিতরে সবচাইতে সুন্দর ফুল হলো টিউলিপ ফ্লাওয়ার, যেটা কিনা মাত্র 2 থেকে 3 সপ্তাহের ভিতরেই শেষ হয়ে যায়। তারপরে হলো চেরি ফ্লাওয়ার। তো চেরি ফ্লাওয়ারের আগে টিউলিপ ফ্লাওয়ারটা সবাই বেশি পছন্দ করে। এখানে আমি ক্যামেরা রেখে চেষ্টা করতেছিলাম ছবি তোলার বা ভিডিও করার জন্য, যেটা কিনা রিলে বা টিকটকে বেশি দেখি এভাবে ছবি তুলে আকাশের উপর দেখা যায়, ফ্লাওয়ার দেখা যায়। এটা ইয়েলো ফ্লাওয়ারের লাইন, এখান থেকে অনেকগুলো লাইন ছিল। তো এখান থেকে আস্তে আস্তে করে হেঁটে আপনারা যাবেন, কোন ফ্লাওয়ার থেকে কোন ফ্লাওয়ারে যাব বুঝতে পারতেছিলাম না। আর ওই যে দেখতে পারতেছেন ওখানে খাবার দাবার সেল হয়, মানুষজন ঢুকতেছে বের হচ্ছে, এই অবস্থা। আমরা সকাল দুপুর 2টা বেজে গিয়েছে এখানে ঢুকতে ঢুকতে।
খুবই সুন্দর লাগতেছে। আর কোনটা ধুয়ে কোন জায়গায় লাইনে যাব বুঝতে পারতেছি না, চোখ দা পানি পড়তেছে বাতাসে। জ্যাকেট পরে আছে, এখনো ঠান্ডা, অনেক বাতাস, অনেক অনেক বাতাস। হ্যালো গাইস, এই যে আমি হ্যাট ট্যাট পরে চলে আসছি কোথায় দেখেন। সো বিউটিফুল, এদিকে এত সুন্দর রৌদ্র দেখা যায়, এ পাশে তুলতে হবে ছবি। So pretty. এদিকে আবার অন্ধকার আসে, এদিকে অন্ধকার আসে, তার মানে সানটা দুই পাশে দিয়ে। সকাল থেকে যে কাদা কাদা হয়ে গেছে।
আরেকটা কথা বলে রাখি, এই স্প্রিং এ যখনই এই যে ফিল্ডে বা পার্কে বা গার্ডেনে যাবেন অবশ্যই একটা হেভি জ্যাকেট রাখবেন, কারণ বাতাসে আপনি সহ্য করতে পারবেন না। যেটা কিনা আমার হাজবেন্ড খুব লাইট ওয়েটের সামারের একটা জ্যাকেট নিয়েছিল, ওর খুব ঠান্ডা লাগতেছিল এবং আমিও হেভি একটা জ্যাকেট নিয়েছিলাম। প্রথম আপনারা দেখেছেন সাদা একটা জ্যাকেট, তারপর আমি জ্যাকেট চেঞ্জ করে এটা পরেছি। তো চাচা আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায় ফুল ভালো, মিডলে ফুলগুলো ভালো, আর সাইডের ফুলগুলো একটু মানে ঝরে গিয়েছে। তো ভিতরের দিকে যাচ্ছি, একদম ডিপ দেখা যাচ্ছে কিন্তু দূর থেকে ভিতরের দিকে ফ্লাওয়ার। আর চাচা আমাকে কিছু ছবি তুলে দিবে। আসলে এখানে যদি আসেন কেউ ছবি তুলে দিলে ভালো, বাট একা একা সেলফি তোলাটা এত একটা বেশি ভালো আসে না। আমার হাজবেন্ড তো আমার বেশি একটা ছবি তুলে দেয় না। তো যাই হোক, চাচা থাকাতে একটু ছবি তুলতে পারলাম ভালো করে। আর এখানে অনেক পোজ দেওয়া যায়। আর এই সবকিছু আমি একদম নতুন কিনেছিলাম টিউলিপ গার্ডেনে পরার জন্য, হ্যাট, ব্যাগ, ড্রেস, জ্যাকেট সবকিছু আমি জ্যাকেটটা চেঞ্জ করে আমি এখন একটা স্প্রিং এর সামারের জ্যাকেট নিয়ে নিলাম। আর এইটা হলো আমার লুক। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি সবকিছু কোথা থেকে কিনেছি এই ভিডিওটা পরে আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ এখানে এখন ভালো লাগতেছে আমাদের অনেক, অনেক এনজয় করতেছি সবাই। তো আমরা এখন একটু ছবি তুলবো এক একজনের লাইনে করে। এটা হলো ডিপ পিঙ্ক কালার যেটাকে বলে, মানে ম্যাজেন্ডা কালার। তো ম্যাজেন্ডা কালার দিয়ে আমরা ঢুকতেছিলাম। তো এটা খুবই সুন্দর, এই জায়গাগুলো দিয়ে আসলে হাঁটতে বা বসে চা কফি খেতে তো খুবই ভালো লাগবে। বাতাসের জন্য আসলে খুবই কষ্টকর হয়ে গিয়েছে, বাট তারপরও আমরা তো তাও একটু বড় জামা কাপড় পরে এসেছি, বাট আশেপাশে লোকজনরা মানে খুবই সবাই মানে ফ্যাশন করে এসেছে ছবি তোলার জন্য। স্পেশালি এই জায়গাটা ছবি তোলার জন্য খুবই ভালো। আমার দেবররাও চলে আসলো। এই যে আমি এখানে আবার একটু ছবি সেশন করতেছি ফুলের মাঝে বসে। মানে খুবই মজা, যারা স্পেশালি ছবি তুলতে ভালোবাসেন তারা অবশ্যই তো tulip garden আসবেন। তাই এবং টিউলিপ গার্ডেনটা ছবি তোলা ছাড়াও বিউটিফুল, এমনিতেই অনেক বিউটিফুল, সো নাইস। তো এই যে আলিশাকে নিলাম, আলিশা আসছে তানিশার সাথে, আলিশার সাথে তানিশা, ওরা দুজন যেখানে যায় দুই বোন একসাথেই থাকে। তো যাই হোক, এই যে তানিশাকে বললাম তুমি একটু ভিতর দিয়ে ঢুকো, আম্মু একটু ভিডিও রাখি। সব বাচ্চাদেরকে বললাম, ওদেরকে ডেকে এনেছি, বললাম যে একজন এক জায়গায় যাও। তারপর চাচা চাচি আমরা ফ্যামিলি মেম্বার সবাই মিলে একসাথে দুই গ্রুপে ছবি তুললাম। তো ছবি এসে বললাম না, ক্যামেরাম্যান ভালো না হলে একটু সমস্যাই হয়। একটা ভালো ক্যামেরাম্যান নিয়ে যেতে পারলে তাহলে ভালো, মানে যারা একটু বুঝে, স্পেশালি বাচ্চারা তো ছবি তুলতে খুবই বিরক্ত বোধ হয়। তো যাই হোক, চাচা আমাদের ভিডিও করে দিচ্ছে। এই যে ফুলের সাথে আমি আর তুষার হেঁটে যাচ্ছি। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। ঠান্ডার ভিতরে অস্থির, মানে বাতাসের ভিতরে, তারপর আমরা ছবি শেষে শেষ হয় না।
সুন্দর ওয়েদার আজকে মাশাআল্লাহ। যেই বৃষ্টি হয়েছিল ভাবছিলাম যে খুবই খারাপ অবস্থা। এই যে আমরা তিন ফ্যামিলি চলে আসছি আজকে, আমরা এখানে চলে আসছি, সুন্দর ওয়েদার। চলো হাঁটো, তোমরা যাও, কোথায় যাবা এখন? লাল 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 টিউলিপে, আমরা লাল টিউলিপে যাওয়া হয় নাই।
আসার পরে মনে হচ্ছিল আমার আরো অনেকগুলো ছবি তোলার দরকার ছিল, আমি এগুলি আসলে তুলতে পারিনি। যেমন ফুল ছিঁড়া, ফুল নিয়ে আসা, এগুলি আসলে ভুলেই গিয়েছিলাম। মাত্র 2 ঘন্টার মতো আমরা ভিতরে ছিলাম। বাতাসের জন্য তাড়াতাড়ি করে ছবি তুলে একদম মানে সবাই অস্থির যে কখন গাড়ির ভিতরে বসবো, এত ঠান্ডা লাগতেছিল। এইটা হলো ইয়েলো লাইনে, সো বিউটিফুল। আমার তো দেখতেই খুব বেশি ভালো লাগছিল। যখন আমি ভিডিওগুলি দেখতেছিলাম আমার মনে হচ্ছিল আমি আবার যাই।
সুন্দর আছে কিন্তু জায়গাটা, না চাচা? ছোট বেশি। আমাদের আজকে 3 ঘন্টা ড্রাইভিং লাগছে, তাই না চাচা? ড্রাইভিংটা বেশি সুন্দর। রোদ্রটা এতক্ষণে যেই বৃষ্টি নামছিল আসার সময় ভাবছিলাম যে বৃষ্টির জন্য হয়তো আমরা আজকের দিনটাই শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সুন্দর একটা সান আসছে। So beautiful.
ছবি টবি তুলে টায়ার্ড হয়ে গেছে এখন সবাই, বলতেছে আর এত বাতাস, সবাই অস্থির। তো যাই হোক, আমি তো হেভি জ্যাকেট এনেছি, একটা পাতলা জ্যাকেট এনেছি। তো আমি এখন গাড়িতে যেয়ে চেঞ্জ করে নিব, হেভি জ্যাকেটটা পরে নিব। আর আজকের মতো আমাদের এখানে শেষ। আমরা আসলে আপনারা চাইলে আবার ব্যাক করতে পারেন, হাতে ওরা স্টিকার লাগিয়ে দিবে। তো যাই হোক, আমরা আর বেক করব না। আমরা ভাবতেছি এখন যে খাবো। তো এখানে আসলে খাবারের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে খেতে পারেন। আর তাছাড়াও আপনারা চাইলে কার পার্কিং এ বিশাল বড় জায়গা আছে, এখানে বসে পিকনিকের মতো করতে পারেন। তো যেহেতু আমরা সবাই বাসা থেকে টুকিটাকি খাবার নিয়ে এসেছি যে পিকনিকের মতো খাবো, তো আমরা এই জন্য এখন বের হয়ে যাব সবাই। বের হয়ে এখন কার পার্কিং এ যেয়ে তারপর চাদর বিছিয়ে খাবো। আর খুবই ঠান্ডা লাগতেছে। আর আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। এ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন আমরা এখন কার পার্কিং এ যাই আর দেখি কার পার্কিং এর কি অবস্থা। লাস্ট মুহূর্তে ছোট দুই মেয়েকে তুলে এনে একটা ছবি তুলে রাখলাম। এই।
এখানে বসি, এত বাতাস খোলা মাঠে, ও মাই গড, খিদায় পেট চুচু করতেছে। নিয়ে আসছিলাম চিকেন স্যান্ডউইচ, শান ভাই সুন্দর করে খুলেন সবগুলি খাবার এখন সুন্দর করে ডিসপ্লে করেন সবাই। এই যে আমাদের এই যে আজকে খাবার নুডলস, এই যে
ছোলাটা কোনটার ভিতরে? দেখেন তো ছোলাটা কোনটার ভিতরে?
অনেক কিছু চা নিয়ে আসছি, এই যে চার, মিল্কশেক,
ছোলার ব্যাগ ফেলবো।
চা, কফি সব একদম।
এই যে ছোলা, ছোলা পাইছি।
এই যে এরকম একটু হালকা বাতাস থাকলে কিন্তু ঠিক ছিল, বেশি বাতাস ঠিক না?
গাড়িটা আমারটা ঘুরে দিব।
হ্যাঁ, বাতাসে
ছোলা এই যে ছোলা।
নুডলস, চিকপিস স্যান্ডউইচ, অনেক খাবার নাও, সবাই হাত দিয়ে নাও, কে কোনটা খাইতে চাও নাও।
আচ্ছা চলো, কোনটা খাইবা না? আমি লুডুস থেকে শুরু করলাম।
আমরা এই যে আমাদের স্যান্ডউইচ আজকে দেখাও, এই যে আমি এই যে চিকেন স্যান্ডউইচ বানিয়ে আনছি, কেমন হয়েছে দেখা দা? এই বাতাসটা থাকতো কম ঠিক ছিল। দূরের থেকে যা ছবি তুলে রাখো, সবাই তাকাও।